আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সবার পছন্দের আলু দিয়ে দেশি মুরগির মাংস রান্না। যদিও আমরা হাতের কাছে থাকা ব্রয়লার চিকেনটা অ্যাভেলেবেল খেয়ে থাকি, কিন্তু দেশি মুরগির প্রতি আমাদের অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। দেশি মুরগি দিয়ে আলুর ঝোল একেবারেই ভিন্ন রকমের টেস্ট। এখানে রয়েছে 1 কেজি পরিমাণ দেশি মুরগির মাংস, আর এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে আসলাম মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি 3টি আলুকে কেটে লবণ হলুদ মাখিয়ে নিলাম আর এই আলুগুলোকে ভেজে নিলাম। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে আর এখন আমি এই আলুগুলোকে তুলে নিচ্ছি। আর একই প্যানের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করব, তাই এখানে দিয়ে দিলাম আরও 3 টেবিল চামচ মতো রান্নার তেল। এখন দিয়ে দিচ্ছি 4টি এলাচ, 3 টুকরা দারুচিনি, 4-5টি লবঙ্গ আর 2টো তেজপাতা। আর এই গরম মশলাগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো সোনালি রঙের করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, রসুন পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আর এই মশলাগুলোকেও ভেজে নিচ্ছি। মশলার কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ আর জিরার গুঁড়াও দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। আর এই মশলাগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আর মশলাগুলো যেন পুড়ে না যায় তাই এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো পানি। আর পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেলটা ছেড়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আর এই মাংসটাকে আমি আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। মাংসগুলো দিয়ে এখন আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মাংসটা মেশানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবারও আমি খানিকক্ষণ মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম করে এই মাংসগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। ফিরে আসলাম 7-8 মিনিট পর, আর এরই মধ্যে আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মাংস থেকে তেলটাও ছেড়ে এসেছে। আর এর মধ্যে কিন্তু আমি আরও একবার নেড়ে দিয়েছি। দেখুন মাংসটা যখন সুন্দরভাবে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি ফুটন্ত গরম পানিটা ব্যবহার করছি, কারণ এখানে ফুটন্ত গরম পানিটা ব্যবহার করলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আমার পছন্দ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এটা যেহেতু দেশি মুরগি, সেই ক্ষেত্রে পানির পরিমাণটা কিছুটা বেশি দিতে হবে, কারণ এই মাংসটা রান্না করতে একটু বেশি সময় লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 30 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। আর চুলার আঁচ কিন্তু আমি একেবারে মিডিয়ামে রেখেছিলাম।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো গরম মশলার গুঁড়া। আর এখন দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটাকে আরও অনেক বেশি সুস্বাদু করার জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠ মতো পেঁয়াজ বেরেস্তা। আর সবশেষে এই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করলে রান্নাটা খেতে কিন্তু আরও অনেক বেশি সুস্বাদু হয়। আবারও প্রায় 20 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে আলু দিয়ে দেশি মুরগির ঝোল দারুণ লাগে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের সহজ এবং মজাদার আলু দিয়ে দেশি মুরগির মাংস রান্নার রেসিপিটি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এখন চলে যাচ্ছি পরিবেশনে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা মুখরোচক হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।